প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ডাব্লু অক্ষর দিয়ে মেয়েদের ইসলামিক নাম দেওয়া হয়েছে। আপনার কন্যা শিশুর নাম রাখতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ১. নাম ওয়াজিহা মুবাশশিরা, অর্থ সুসংবাদ বহনকারিণী। ২. নাম ওয়াসিমা জান্নাত, নামের অর্থ সুন্দরী সম্ভ্রান্ত স্ত্রীলোক। ৩. নাম ওয়াফিয়া আতিয়া, নামের অর্থ অনুগতা দানশীলা। ৪. নাম ওয়াফিয়া সানজিদা, নামের অর্থ অনুগতা সহযোগিনী। ৫. নাম ওয়াফিয়া সাদিকা, নামের অর্থ অনুগতা সত্যবাদিনী। ৬. নাম ওয়াসিমা তাইয়েবা, নামের অর্থ সুন্দরী পবিত্রা। ৭. নাম ওয়াফিয়া জিন্নাত, নামের অর্থ অনুগত সম্ভ্রান্ত স্ত্রীলোক। ৮. নাম ওয়াদিয়াত খালিসা, নামের অর্থ কোমলমতি উত্তম স্ত্রীলোক। ৯. নাম ওয়াসিফা আনিকা, নামের অর্থ গুণবতী রূপসী। ১০. নাম ওয়াহিদা, নামের অর্থ এক, একলা, একাকী। ১১. নাম ওয়ারিসা, নামের অর্থ উত্তরাধিকারিণী। ১২. নাম ওয়াসিফা, নামের অর্থ প্রশংসাকারিণী। ১৩. নাম ওয়াসিজা, নামের অর্থ উপদেশদাতা। ১৪. নাম ওয়ামিয়া, নামের অর্থ বৃষ্টি। ১৫. নাম ওয়াসিকা, নামের অর্থ প্রমাণ, বিশ্বাস। ১৬. নাম ওয়াজিহা, নামের অর্থ সম্মানিত, মহৎ। ১৭. নাম ওয়াহিদা, নামের অর্থ একক, চিরন। ১৮. নাম ওয়াকিলা, নামের অর্থ প্রতিনিধি। ১৯. নাম ওয়ালিদা, নামের অর্থ বালিকা। ২০. নাম ওয়াজেদা, নামের অর্থ সংবেদনশীল। ২১. নাম ওয়াফিয়া, নামের অর্থ অনুগতা, যথেষ্ট। ২২. নাম ওয়াফা, নামের অর্থ অনুরক্ত। ২৩. নাম ওয়াদিফা, নামের অর্থ সবুজ ঘন বাগান। ২৪. নাম ওয়ালিজা, নামের অর্থ প্রকৃত বন্ধু। ২৫. নাম ওয়াসিজাত, নামের অর্থ পরস্পরের আত্মীয়তা। ২৬. নাম ওয়াজিহা শাকেরা, নামের অর্থ সম্ভ্রান্ত কৃতজ্ঞতা প্রকাশকারিণী। ২৭. নাম ওয়াফিয়া মোকারামা, নামের অর্থ অনুগতা সম্মানিতা। ২৮. নাম ওনাইফা, নামের অর্থ আত্মসম্মান আছে যার।
29 নাম ওয়াসিমা তাবিয়া, নামের অর্থ সুন্দরী অনুগতা। 30 নাম ওয়াজিহা জারিন, নামের অর্থ সম্মানিত সোনালী। 31 নাম ওয়াফিয়া লামিসা, নামের অর্থ অনুগত নিরাপদ। 32 নাম ওয়াজিহা নাজিবা, নামের অর্থ ভদ্র গোত্রের। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আমার ভিডিও থেকে আপনার কন্যা শিশুর জন্য ডাব্লু অক্ষর দিয়ে সুন্দর ইসলামিক নাম রাখতে পারেন। প্রিয় দর্শক, যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের নামের ইসলামিক অর্থ জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।